এতদিন ধরে কাজ আটকা ছিল তৃণমূল বিজেপি পারস্পরিক ঝগড়ার জন্য, আজকে তৃণমূল বলছে আমরা করেছি। এতে কি বোঝা যায় যে এই দলটার কি সাংঘাতিক পরিণতি হতে চলে? এটা সত্য কথা, সত্য ভাবনা করতেই পারে না। এই রাজ্য তো কখনোই আইন মেনে কাজ করে না, এটা আমি দু হাজার এগারো থেকে ধারাবাহিকভাবে বলে আসছি। এই রাজ্য সরকার কোনো কাজটাই আইনসম্মতভাবে করেন না, ওরা সমস্ত কাজ করেন যাতে ওদের দুর্নীতি, বিভিন্ন দুর্নীতি, শুধু তো টাকা নেওয়াটা দুর্নীতি নয়, শিক্ষা ব্যবস্থাকেও পুঁজির হাতে ছেড়ে দেওয়া, স্বাস্থ্যকে ছেড়ে, এসব দুর্নীতি, সেসবগুলোকে লালন পালন করার জন্য ওরা ব্যবস্থা নেয়। এটা নতুন কিছু নয়, খুব পুরনো, সবই তো ভোট রাজনীতিতে করতে থাকে। কোন কাজটা এরা জনগণের স্বার্থের জন্য করছে আমাকে দেখাতে পারবেন নির্দিষ্টভাবে এই কাজটা জনগণের স্বার্থের জন্য, এর সঙ্গে রাজনৈতিক দলের কোনো বিশেষ সুবিধে যুক্ত নয়।
স্যার, একশো দিনের কাজ বন্ধ রাখা যাবে না, কেন্দ্রকে নির্দেশ হাইকোর্টের। এবারে এই এই বিষয়টাকে কেন্দ্র করে তৃণমূল বলছে এটা আমাদের জন্য।
তৃণমূল কবে এই মামলাটা করেছিলাম জানি না তো, এই মামলাটা তো আমরা ক্ষেত মজুর সংগঠনের পক্ষ থেকে আমরাই পরিচালনা করেছি এবং শেষ পর্যন্ত সেই নির্দেশ দেওয়া হয়েছে। এতদিন ধরে কাজ আটকা ছিল তৃণমূল বিজেপি পারস্পরিক ঝগড়ার জন্য, আজকে তৃণমূল বলছে আমরা করেছি। এতে কি বোঝা যায় যে এই দলটার কি সাংঘাতিক পরিণতি হতে চলে? এটা সত্য কথা, সত্য ভাবনা করতেই পারে না।
OBC মামলায় ফের হাইকোর্টে বড়সড় ধাক্কা রাজ্যের নতুন জনগোষ্ঠী যুক্ত হওয়ার বিজ্ঞপ্তিতে স্থগিতাদেশ। বিধানসভা ভোটের কয়েক মাস আগে কত বড় অস্বস্তি করলো শাসক দল?
শাসক দল বলতে পারবে ওদের স্বস্তি কোনটায় অস্বস্তি কোনটায়, আমি কি করে বলবো?
আইন মেনে জারি করা হয়নি বিজ্ঞপ্তি, কোর্টের নির্দেশ সরাসরি অমান্য করেছে সরকার। OBC ইস্যুতে ক্ষোভ প্রকাশ মাননীয় বিচারপতিদের। বিধানসভা পাশ করে কেন আইন করল না রাজ্য?
এই রাজ্য তো কখনোই আইন মেনে কাজ করে না, এটা আমি দু হাজার এগারো থেকে ধারাবাহিকভাবে বলে আসছি। এই রাজ্য সরকার কোনো কাজটাই আইনসম্মতভাবে করেন না, ওরা সমস্ত কাজ করেন যাতে ওদের দুর্নীতি, বিভিন্ন দুর্নীতি, শুধু তো টাকা নেওয়াটা দুর্নীতি নয়, শিক্ষা ব্যবস্থাকেও পুঁজির হাতে ছেড়ে দেওয়া, স্বাস্থ্যকে ছেড়ে, এসব দুর্নীতি, সেসবগুলোকে লালন পালন করার জন্য ওরা ব্যবস্থা নেয়। এটা নতুন কিছু নয়, খুব পুরনো।
কিসের ভিত্তিতে নতুন তালিকা? কদিন আগে রাজ্যের কাছে তথ্য তলব জাতীয় কংগ্রেস ট্রেনিং কমিশনের। ব্যাকডোর নিয়ে মুসলিম তোষণ অভিযোগ বিজেপি।
মানে বিজেপির অভিযোগ করা মানে তো তৃণমূল সুবিধা করে দেওয়া। বিজেপি তো ভারতবর্ষে কোন কাজটা নিয়মসম্মত ভাবে করছেন তা তো আমি জানি না, যেটুকু করা সেটাকে মানুষ লড়াই করে আদায় করছেন এই পর্যন্ত, আর কিছু না।
OBC সংরক্ষণের নেপথ্যে কি সেই ভোট রাজনীতি?
সবই তো ভোট রাজনীতিতে করতে থাকে। কোন কাজটা এরা জনগণের স্বার্থের জন্য করছে আমাকে দেখাতে পারবেন নির্দিষ্টভাবে এই কাজটা জনগণের স্বার্থের জন্য, এর সঙ্গে রাজনৈতিক দলের কোনো বিশেষ সুবিধে যুক্ত নয়।